আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল উযুহু সিলাহুল মুমিন, পবিত্রতা হলো, ওযু হলো মুমিনের অস্ত্র। ওযু, ওযু মানে কি? পবিত্রতা। তাহলে এই ওযুটাই হবে মুমিনের কি? অস্ত্র। আর এই পবিত্রতার সাথে যদি চলি তাহলে শান্তি পাবো। দেখবেন আপনি কাজ কাম করেন, বাড়িতে একটু জামিলে আছে, আপনি আসে একটু উজু করেন, দেখবেন আপনার শরীরটা একটু কি হয়ে যাবে? শীতল হয়ে যাবে। চোদ্দ নাম্বার সেটা হলো সর্বদা পবিত্রতার সাথে থাকা। সর্বদা কিছু কিসের সাথে থাকা? পবিত্রতার সাথে থাকা। পবিত্রতার সাথে যদি আমি থাকি তাহলে রিজিক বাড়াই দিবেন কে? আল্লাহ। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল উযুহু সিলাহুল মুমিন, পবিত্রতা হলো, ওযু হলো মুমিনের অস্ত্র। ওযু, ওযু মানে কি? পবিত্রতা। তাহলে এই ওযুটাই হবে মুমিনের কি? অস্ত্র। আর এই পবিত্রতার সাথে যদি চলি তাহলে শান্তি পাবো। দেখবেন আপনি কাজ কাম করেন, বাড়িতে একটু জামিলে আছে, আপনি আসে একটু উজু করেন, দেখবেন আপনার শরীরটা একটু কি হয়ে যাবে? শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। মসজিদ আল্লাহর ঘরে ঢুকেন তাহলে আরও দেখবেন ফেরেশানি দূর হয়ে যাবে। আপনি দেখবেন সারাক্ষণ বালিশের মধ্যে গড়াগড়ি করে, ল্যাপ তোষক এই সেই কত কিছু, না ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না। আচ্ছা কিছুক্ষণ একটু মসজিদের সাইডে দিয়ে কোনায় কোনায় বসে এনে বসে পাঁচ মিনিট পরে দেখবেন ঝুঁকে কি বাস্তব না? তাহলে রহমতের জায়গা, শান্তির জায়গা, শান্তির কি জায়গা। তাহলে সেটা হলো চোদ্দ নাম্বার, যে সর্বদা আমরা পবিত্রতার সাথে থাকব। যদি পবিত্রতার সাথে থাকি তাহলে রিজিক বাড়াই দিবেন কে? আল্লাহ। রিজিক বাড়াই দিবেন কে? আল্লাহ।